লাভ_বাই_দ্যা_ভিলেন, লেখিকা liza moni, পর্ব তিরিশ। রাত্রির স্তব্ধতা তখন প্রায় নিঃশ্বাসিত। জানালার অপ্রকাশিত অন্ধকারে দূরের আকাশও যেন নিজের রং ভুলে থমকে আছে। নগরীর শব্দ অনেক আগেই নির্বাপিত, শুধু দেয়ালের ভেতর জমে থাকা নিস্তব্ধতার ধ্বনি যেন কানে টোকা দিচ্ছিল। ঘরের বাতাসে এক অদৃশ্য দমচাপা ভার ছিল। ফিকে আলোয় ছায়াগুলো দীর্ঘ হয়ে মেঝে জুড়ে ভীতির কোনো অদেখা মানচিত্র আঁকছিল। দেয়ালের রঙও যেন তখন বিবর্ণ হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল এই দেয়ালগুলো অনেক কিছু দেখেছে, কিন্তু বলতে পারে না। রাতের শেষ প্রহর মানেই তো চোখের ভেতর ঘুরপাক খাওয়ার প্রশ্নের সময়। চোখ খুলে থাকলেও মন যেন বন্ধ দরজার ভিতর বন্দি। রাত তখন শেষ হওয়ার পথে, কিন্তু আলো এখনও জন্মায়নি। এই অদ্ভুত মধ্যবর্তী সময়টি সবচেয়ে বেশি অস্থির, কারণ আলো আসার আগে অন্ধকার সব সত্যকে দুই ভাগে ভাগ করে দেয়, কি ঘটেছে আর কি ঘটতে পারে। শেষ প্রহরের নিস্তব্ধতা তখন যেন জমাট অন্ধকারের ওপর আরেক স্তর অন্ধকার ছড়িয়ে রেখেছে। ঘরের বাতাসে অনুচ্চারিত আতঙ্কের ধোঁয়া ভেসেছিল, যেন কেউ শ্বাস নিলেই তা শব্দ হয়ে উঠবে। ঘরটায় কোনো আলো ছিল না, কেবল দূরের জানালার ফাঁক দিয়ে ঠান্ডা চাঁদের আলো একটি সরু রেখার মতো মেঝের ওপর পড়ে দীর্ঘ এবং অস্বস্তিকর ছায়া তৈরি করেছিল। সেই ছায়ার গহীনে একজন ব্যক্তি বসে শান্তভাবে, ঝড়ের আগে সেই ভয়াবহ স্থিরতা। লোকটার দৃষ্টি একটুও নড়ছে না। বর্তমানে মুখের ওপর কোনো অভিব্যক্তি নেই। লোকটার র নিঃশ্বাসের শব্দ পর্যন্ত নেই। দেয়ালের ওপর পুরনো রং খসখসে হয়ে উঠে এসেছে। বাইরে দূরে হয়তো কোনো কুকুর ডেকেছিল ভয়ানকভাবে, কিন্তু সেই ডাকও খেয়ে ফেলল দেয়ালের বদ্ধ নীরবতা। ঘরের ঘড়ির কাঁটা টিকটিক শব্দ করছিল সুনিপুণভাবে, মৃত্যুর আগাম গণনার মতো। লোকটা আকস্মিক পৈশাচিক হাসিতে ফেটে পড়ে। তার সামনে তিন রকমের মাংস রাখা আছে। এক বোল মাংস যুবতী মেয়ের, আর এক বোল মাংস বাচ্চার, আর এক বোল মাংস এক অর্ধবয়সী মহিলার। তিনজনের রক্ত আলাদা করে রেখেছে জগের মধ্যে। মাংসগুলো সিদ্ধ করে নিয়ে এসেছে, এরপর টেবিলের ওপর রেখে দিয়েছে ঠান্ডা হওয়ার জন্য। হাসি থামিয়ে এক গ্লাস রক্ত নিয়ে পৈশাচিকভাবে হাসে ধীরে ধীরে। এরপর রক্তটুকু ঢকঢক করে গিলতে থাকে। কুমারী মেয়েদের একটা গোপন জিনিস তার কাছে রেখে দেয়। পুরুষদের রক্ত সে কখনো পান করেনি, কুমারী মেয়ে আর বাচ্চাদের রক্ত তার কাছে অমৃত। একটা মাংসের বোল নিজের কাছে নিয়ে আসে, এরপর চামচের সাথে লবণ মিশিয়ে মুখের ভিতরে ঢুকিয়ে দেয়। জিহ্বা বের করে চেটে নেয় গ্লাসের লাল রক্তটুকু। খাওয়ার মধ্যে আকস্মিক কেউ একজন ভিতরে ঢুকে। লোকটা পাত্তা দিল না। এই রুমে দুইজন ব্যক্তি ঢুকতে পারে, একজন হলো গ্যাংস্টার বস নিক জেভরান, আরেকজন ক্রিমিনাল লিডার আরিশ। লোকটা মাংস চিবিয়ে বলে, খাওয়ার মধ্যে ডিস্টার্ব করলে ভাই, বলো কেন এসেছ?
নিক ঘৃণায় নাক মুখ কুঁচকে ফেলে। কুকুরেরটা খাচ্ছিস নাকি মানুষেরটা খাচ্ছিস? কুমারী মেয়ে, রেপ করেছিস? জেড মাংস মুখে নিয়ে বিকৃতভাবে হাসে। জেডের খাওয়া দেখে নিক ধমকে ওঠে, শুয়োরের বাচ্চা, খাওয়া অফ দে, বমি করাবি নাকি? জেড অদ্ভুতভাবে হেসে বলে, তুমি নিজেও খেয়েছ একসময় ভাই, আমার খাবারগুলোকে এমন নাক ছিটকালে চলে বলো? চোয়াল শক্ত করে বলে, বিষাক্ত অতীত, বাধ্য হয়ে খেতে হয়েছে, তর মতো নরখাদক হয়ে যায়নি। মাঝে মাঝে ইচ্ছে করে রক্ত না দিয়ে রক্ত শূন্যতায় মেরে ফেলি। কি জন্য এসেছ সেটা বলো। নিক ঠোঁট কামড়ে ধরে বলে, কুপাকুপি কম করবে, তোকে কাল পাশের রুমে ট্রান্সফার করাবো, সেটা সাউন্ড প্রুফ রুম, সারাদিন কোপালেও কেউ শুনবে না, তবে আজ কোনো রকম আওয়াজ করবি না, একজনে ভয় পাবে। জেড পৈশাচিক হেসে বলে, কার জন্য তোমার যান্ত্রিক হৃদয় মায়া হলো গ্যাংস্টার বস? কে আছে এই অন্ধকার মিনারের ভিতরে? নিক কপাল ঘেঁষে থেমে থেমে নিঃশ্বাস নিয়ে বলে, যে আছে তার দিকে সামান্য ফিরেও তাকাবি না, যদি কোনোদিন সামান্য তাকিয়েছিস তাহলে তোর দেহ টুকরো টুকরো করে কেটে এইভাবে সিদ্ধ করব, তার কোনো সন্দেহ নাই। তবে তোর মাংস মানুষ নয়, হান্টার আর শ্যাডো খাবে। জেড খাওয়ার মধ্যে মনোযোগী হয়ে বলে, তোমার কথার অমান্য হয়নি কোনোদিন, আজও হবে না, নিশ্চিন্তে থাকো। নিক কিছুক্ষণ নিশ্চুপ থেকে ভারী পায়ে রুম থেকে বেরিয়ে যায়। জেড বাঁকা হেসে নিজের খাওয়াতে মনোযোগ দেয়। ঘুম ঘুম চোখে এনি চোখ খোলে। সারা রাত ভয়ে ঘুমোতে পারেনি। এমন ভয়ানক গা ছমছমে পরিবেশ, তার সাথে আস্ত একটা জানোয়ারের সাথে এক বিছানায় ঘুমোনোটা এনির জন্য পসিবল হয়ে ওঠেনি। এনি বুঝতে পারছে না এটা কোন জায়গা, আর এটা বাড়ি নাকি অন্য কিছু। এনি বহু কষ্টে নিজের শরীরের সাথে যুদ্ধ করে হেডবোর্ডে হেলান দিয়ে বসে পড়ে। মাথা ব্যথা ছিঁড়ে যাচ্ছে, তার থেকেও বেশি পুরো সর্বাঙ্গে ব্যথা করছে। মনে হচ্ছে যেন হাড়ের ভিতর দিয়ে কেউ আগুন ধরিয়ে দিচ্ছে। এনি নিজের শরীরের দিকে তাকায়, তার শরীরে তো কাদা লাগানো ছিল, এইসব পরিষ্কার হলো কিভাবে? আচমকা মনে আসলো নিক ঘুমিয়ে যাওয়ার পর সে চুপি চুপি বিছানা থেকে নামে। এরপর একটু এদিক ওদিক চোখ বুলাতেই ওয়াশরুমের দরজা দেখতে পায়। কোনো কিছু না ভেবে শাওয়ার নিতে চলে যায়। সেখানে গিয়েও প্রচুর সাফার করতে হয়েছে। চারদিকে লাল কালোর মিশ্রণে কেমন ভুতুড়ে মনে হচ্ছিল। নিস্তব্ধ রাতে এক ফোঁটা পানির আওয়াজও প্রচুর ভয়ানক শোনা যায়। এনির মনে হচ্ছিল এই বুঝি কেউ এসে পিছন থেকে ঘাড় মটকে দিচ্ছে, ছাদ দিয়ে কেউ উল্টো হয়ে হাঁটছে। এনি শাওয়ার নিতেও গিয়ে আতঙ্কে জমে যায়। অনেক যুদ্ধ করে পরিশেষে শাওয়ার নিতে সফল হয়। শাওয়ার নেওয়ার পর মনে হলো সে কাপড় আনেনি। বিরক্তি নিয়ে ট্রায়াল রুমে প্রবেশ করে নিকের কোনো একটা শার্ট নেওয়ার জন্য, কিন্তু অবাক করা বিষয় হলো সেখানে মেয়েদের পোশাকও ছিল। এনি কিছুটা চিন্তিত হয়ে যায় পোশাক দেখে। প্রতিটা জামা অতিরিক্ত পুরনো আর ছেঁড়া। নাক ছিটকে বিরক্তির নিঃশ্বাস ফেলে, বিড়বিড় করে ওঠে, ট্রিলিয়নার হয়ে লাভ কি যদি নিজের ট্রায়াল রুমে ছেঁড়া কাপড় রাখতে হয়? শুনলাম নিজে কোনো শার্ট একবার পরে ফেললে পরের বার সেটা স্পর্শ করেও দেখে না। গ্যাংস্টার বস নিক জেভরনের ট্রায়াল রুমের এই নমুনা, ছি!
অ্যানি বিড়বিড় করতে করতে অপারগ হয়ে সেই পুরনো টপটা পরে। এরপর চুপচাপ দূরত্ব বজায় রেখে নিকের পাশে এসে শুয়ে পড়েছিল, কারণ রাতের এই নিস্তব্ধতায় সে আর কোনো অশান্তি চাচ্ছিল না। এমনিতেও প্রচুর দুর্বল সে, পাশে না ঘুমালে যদি আবার রেগে তাকে আঘাত করে বসে, পরবর্তী আঘাত সহ্য করার মতো ক্ষমতা এমনিতেও তার কাছে নেই। অ্যানি কথাগুলো মনে করে নিজের দিকে তাকায়। নিজের ড্রেস আপের অবস্থা দেখে ঠোঁট উল্টায়। গলার কাছে অনেকটা ছিঁড়া, কেমন বিশ্রী আর পুরাতন দেখতে লাগছে। হঠাৎ এই গ্যাংস্টার বসের আগমন ঘটে। দরজা খোলার শব্দ পেয়ে অ্যানি চমকে ওঠে। নিককে কপালে ভাঁজ ফেলে রুমে ঢুকতে দেখে দ্রুত গায়ে চাদর জড়িয়ে নেয়। নিক গম্ভীর পায়ে রুমের ভিতরে ঢুকে। হাতাকাটা কালো গ্যাঞ্জি পরিধান করা, পেশিবহুল হাত দুইটা টান টান হয়ে আছে, ফুটা ফুটা ঘামের বিন্দু চিকচিক করছে, দেখেই বোঝা যাচ্ছে জিম থেকে এসেছে। নিক গ্যাঞ্জিটা একটানে খুলে ডিভানে ছুঁড়ে মারে। অ্যানি এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। এই লোক মারাত্মক অ্যাট্রাকটিভ। এই লোকের সৌন্দর্য নিখুঁত। ঠোঁটের নিচে এই তিলটা সবথেকে বেশি ভয়ানক। অ্যানি মাঝে মাঝে প্রচণ্ড বিরক্ত হয় নিজের অনুভূতি নিয়ে। যাকে জীবনের সবথেকে বেশি ঘৃণা করে তাকে দেখে এতটা মুগ্ধ কেন হয়ে যায় সে? এই লোকের বাহ্যিক রূপ তীব্র ভয়ানক, যার সর্বাঙ্গে তাকালে মেয়েরা প্রেমে পড়তে বাধ্য, কিন্তু অভ্যন্তরীণ পৈশাচিক রূপ দেখলে মেয়েরা কাঁদতেও বাধ্য। অ্যানি নিঃশ্বাস টেনে নিকের দিকে তাকালো কিছু বলার জন্য, কিন্তু নিকের দৃষ্টি দেখে গলা শুকিয়ে আসে। কণ্ঠস্বর সেখানেই আটকে যায়, গলা দিয়ে আর বের হল না। নিক নিজের পেশিবহুল হাত দুইটা ডিভানের দুই পাশে ছটিয়ে রেখে অ্যানির দিকে তির্যক চোখে বাজ পাখির ন্যায় তাকিয়ে আছে। নিক নিচের ঠোঁট কামড়ে ধরে। নিকের এমন চাহনিতে অ্যানি অস্বস্তিতে পড়ে যায়, শরীর ঢাকার জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু সে তো বর্তমানে শালীনভাবেই বসে আছে, তাহলে এই লোক এমন গভীরভাবে কি দেখছে? অ্যানি নিচের ঠোঁট ভিজিয়ে মিনমিন করে বলে, এইভাবে লুচ্চাদের মতো তাকিয়ে আছেন কেন? নিক চোখ ছোট ছোট করে ফেলে, গম্ভীরতা টেনে অ্যানির কথাটার অর্থ বুঝার চেষ্টা করে। চোয়াল শক্ত করে ধমকে উঠে এক প্রকার, রাবিশ, ভাষা এত জঘন্য কেন? নিকের ধমকে অ্যানি কেঁপে উঠলেও নিজেকে সামলে নেয়, কিন্তু নিকের কথাটা হজম হল না। সমস্ত ভয়কে উপেক্ষা করে বলে, কিছু কিছু লোকদের মুখে ভদ্রতার বাণী শুনলে ইচ্ছে করে মাইক ভাড়া করে হাসি। আপনি যে গালিগুলো দেন সেগুলো কি জঘন্য নয়, নাকি মসজিদের ইমামতি করেন আমার সামনে? নিক ডিভান থেকে গম্ভীর হয়ে ওঠে। তার দৃষ্টি এখনও অ্যানির দিকে। ধীর পায়ে সে বিছানার দিকে এগিয়ে আসতে থাকে। নিককে আসতে দেখে অ্যানি শুকনো ঢোক গিলে। নিক বিছানার কাছে এসে বুক টানটান করে দাঁড়ায়। এরপর ভারী কি আওয়াজ তুলে বলে, আমি খারাপ, তাই আমি খারাপ কথা বলি, খারাপ কাজ করি, কিন্তু তুমি কি খারাপ? তুমি কেন বাজে শব্দ প্রয়োগ করবে? অ্যানি নিচের দিকে তাকিয়ে বিড়বিড় করে ওঠে, যে শরীরে কলঙ্কের কালিমা লেপ্টে আছে সেই শরীরের মালিক তো খারাপ হবেই নিক জেভরান। খারাপ আমি ছিলাম না, কিন্তু এখন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খারাপ নারী আমি, আনাস্তাসিয়া অ্যানি, কারোর রক্ষিতা, যাকে রাস্তার প্রস্টিকিউট বলা হয়। অ্যানির কথা কর্ণে প্রবেশ করতেই নিকের চোখ দুটার মধ্যে হিংস্রতা ফুটে ওঠে। উন্মুক্ত বুকটা উঠানামা করছে নিঃশ্বাসের ঘনত্বের কারণে। রাগটাকে সামলাতে পারেনি গ্যাংস্টার বস। ঝড়ের বেগে অ্যানির গলাটা চেপে ধরে। প্রবল ক্ষুব্ধতায় মাথাটা নিয়ে হেডবোর্ডের সাথে শক্তভাবে চেপে ধরে হুঙ্কার দিয়ে ওঠে, শালি মাদারফাক, কলঙ্কের কালিমা লাগবে কেন তোর শরীরে বান্দির বাচ্চা? লাগতে দিয়েছি আমি? সামান্য কলঙ্ক তোকে ছুতে দিয়েছি? এই শুয়োরের বাচ্চা, কথা বল, কথা বলছিস না কেন? উত্তর না পেলে কিন্তু এই মুহূর্তে নিঃশ্বাসটা বন্ধ করে ফেলব।
দরকার নেই আমার কাউকে। নিক জেভরান একা বাঁচতে চিনে। সাত বছর যে ছেলেটা হিংস্র নেকড়ের গুহায় যুদ্ধ করে থেকেছে, সেই নিক জেভরান এমন আলিশান বাড়িতে সারা জীবন কাটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তোর মতো ধান্দাবাজের প্রয়োজন নেই আমার। অ্যানি ছটফট করে ওঠে নিকের শক্ত থাবায়। গলাটা একদম বাজেভাবে চেপে ধরে রেখেছে, যে কোনো সময় নিঃশ্বাসটা আটকে যাবে। অ্যানির চোখ উল্টে আসার উপক্রম। নিকের হাত ধরে শক্তভাবে ছুটার জন্য অস্ফূর্ত আওয়াজে বলে, নিজেকে নিজে প্রশ্ন করুন, কারোর রক্ষিতা হয়ে থাকাটাকে কি বলে? নিক নিজের হাত আরও শক্ত করল। ধূসর চোখ দুইটা তীব্র দহনে জ্বলছে, সাদা মণিগুলো লাল হয়ে উঠেছে। নিক দাঁত পিষে হিংস্রতা নিয়ে গর্জে ওঠে, নিক জেভরানের রক্ষিতার প্রয়োজন থাকলে বিয়ে করেছে কেন? বান্দির বাচ্চা, বল, তোর শরীরে কলঙ্কের দাগ লাগাতে চাইলে বিয়ে করেছি কেন? তোকে বিয়ে ছাড়া ভোগ করতে পারতাম না? তোর শরীর চাইলে কারোর আটকানোর ক্ষমতা আছে আমাকে? বন্ধ রুমে তোকে রক্ষিতার মতো ট্রিট করলে এতদিনে বেঁচে থাকতে ভেবেছিস? আমাকে সামলানোর ক্ষমতা কোনো রক্ষিতার নেই। আল্লাহর কালাম পাঠ করার পর তোর সম্মতিতে তোকে বিছানায় নিয়েছি। এর আগে নিয়েছি? তোকে রক্ষিতার মতো ট্রিট করে বিছানার অংশ বানিয়েছি? শুয়োরের বাচ্চা, বল। নিকের এক একটা কথা আর হুঙ্কার দেয়ালগুলোও যেন কেঁপে উঠছিল। অ্যানি নিঃশ্বাস নিতে পারছে না, চোখ বন্ধ হয়ে আসছে ধীরে ধীরে। কোনো উত্তর করল না সে। সত্যিই তো, বিয়ে করেছে কেন? এতদিন ট্রমা আর মানসিক চিন্তার কারণে তো সেইটা ভাবেইনি। নিক জেভরান চাইলে দিনের পর দিন কামনা মিটিয়ে ছুঁড়ে ফেলে দিতে পারত, কিন্তু সে তা করেনি। কিন্তু টর্চার তো কম করে না, বিয়ে করেছে কেন তাহলে? অ্যানি আর ভাবতে পারছে না। কোনোমতে হালকা শ্বাস নিয়ে বলে, মরে যাচ্ছি, আর কত চেপে রাখবেন? দম বন্ধ হয়ে মরে গেলে কার সাথে এইভাবে রাগ দেখাবেন? নিক শুনল কথাটা, তীব্র ক্ষোভের সাথে অ্যানিকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। অ্যানি পড়ে যেতে নিলে নিজেকে সামলে নেয়। এতক্ষণে যেন নিঃশ্বাস ফিরে এসেছে, আরেকটু হলে মরেই যেত। ফর্সা মুখটা লাল হয়ে গিয়েছে একদম। অ্যানি গলায় ধরে একাধারে কাশতে থাকে। অ্যানি ভেবেছিল হয়তো নিক পানির বোতলটা এগিয়ে দিবে, কিন্তু হার্টলেস লোকটা রাগান্বিত চোখে তার দিকে তাকিয়ে আছে। অ্যানি নিরাশ হয়ে নিজেই পানি নিয়ে একশ্বাসে গিলে ফেলে। এই ব্যক্তির থেকে ভালো কিছু আশা করা বোকামি। শরীরে এমনিতেও দুর্বলতা, যে কোনো সময় জ্বর চলে আসবে তার কোনো সন্দেহ নেই। দুর্বল শরীরটা বিছানায় এলিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিতেই নিকের গম্ভীর আওয়াজ ভেসে আসে, ঘুমানোর টাইম নয় এখন বেবিগার্ল। অ্যানি অবাক হয়ে বলে, মানে? নিক ঠোঁট কামড়ে বাঁকা হেসে বলে, মিনারের ভিতরে রাখা প্রতিটা স্টাফকে বাহিরে পাঠিয়ে দিয়েছি তোমার জন্য। আমার জন্য পাঠিয়ে দিয়েছেন মানে? কি করেছি আমি? নিক রেগেও যেন রাগ করল না, নিজের রাগটাকে কন্ট্রোল করে বলে, ওরা তোমার দিকে তাকালে আমার হাত রক্তাক্ত হবে প্রচুর, রক্তপাত চাচ্ছি না আপাতত। অ্যানি বিরক্ত হয়ে বলে, মানুষের দৃষ্টি একটা দান, আর এটা দিয়ে একজন আরেকজনে দেখাটাই স্বাভাবিক, তাই বলে কারোর জাবান বন্ধ করে ফেলবেন? এটা কি ধরনের পাগলামি নিক জেভরান? আপনার ডাক্তার দেখানোর প্রয়োজন, এক ধ্বংসাত্মক সাইকোপ্যাথ আপনি। নিক শব্দ করে হেসে উঠল, তবে সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হল না। অ্যানি নিঃশ্বাস টেনে নিকের দিকে তাকালো কিছু বলার জন্য।
একটু রেস্ট নিব। রান্না করবে কে? কাজ করবে কে বাকিগুলো? এনি প্রচণ্ড অবাক হয়ে যায়, তাকে কাজের কথা বলছে এই লোক, কিন্তু সে তো রান্না করতে পারে না। এনি ঠোঁট ভিজিয়ে বলে, আপনার কি টাকার অভাব দেখা দিয়েছে? সকল স্টাফদের বাহির করে দিয়ে আমাকে কাজে লাগাচ্ছেন?
নিক বাঁকা হেসে বলে, প্রচুর অভাব দেখা দিয়েছে, কয়েকদিন পর রাস্তায় থালা দিয়ে বসাবো তোমাকে। নিকের ঠাট্টা এনির বুঝতে বাকি নেই। বিরক্তি নিয়ে বলে, আমি রান্না জানি না। সেটা বললে তো হবে না বেবি গার্ল, আশি জন গার্ডদের দুপুরের খাবার তুমি তৈরি করবে। রাতে কাজ থেকে ফিরে যাতে পুরো মিনার ক্লিন দেখতে পাই। সামান্য ডাস্টও আমি সহ্য করতে পারি না। কাজের এদিক সেদিক হলে পুরো রাত এর ফল ভোগ করবে। কিছুমিছু অনেক কিছুই ঘটবে। এনি লম্বা শ্বাস টেনে বলে, পালিয়ে যাওয়ার জন্য বদলা নিচ্ছেন? নিক গ্রীবাদেশ নাড়িয়ে বলে, এর বদলা চাইলে জবানটা বন্ধ করে ফেলতাম, কিন্তু কতদিন আর বসিয়ে বসিয়ে খাওয়াবো? বিনা পারিশ্রমিকে তো কেউ কাউকে এক গ্লাস পানিও দেয় না, অথচ তোমাকে তিন থেকে চার মাস বসিয়ে খাওয়াচ্ছি। কাজ করলে এমনিতেও পালিয়ে যাওয়ার ভূত মাথা থেকে সরে আসবে। দামি কাপড়, দামি খাবার আর রুমে সারাদিন ঘুমিয়ে থাকলে তো বাজে চিন্তা আসবেই। এখন থেকে সাধারণদের মতো কাপড় পরবে, দিনে কাজ করবে আর রাতে আমাকে সামলাবে। খাওয়ার খুঁটা দিচ্ছে, ফাঁকার খুঁটা দিচ্ছেন। নিক কিছুক্ষণ চুপ থেকে বলে, আমার প্রতিটা রোজগার তর জন্য, পুরো সাম্রাজ্য খেয়ে ফেললেও কিছু বলবো না। থেমে, কিন্তু এই শাস্তিটা তোমাকে ভোগ করতেই হবে বেবি গার্ল। মাটি চাপা দিয়েছেন, থাপ্পড় দিয়েছেন, বাকিটা না হয় স্কিপ করলাম। এতটা শাস্তি দিয়েও আপনার হয়নি? এই শাস্তিটা কি শুধুমাত্র গার্ডদের লাড্ডু বানিয়ে খাওয়ানোর জন্য দিচ্ছেন? নিক ঠোঁট কামড়ে ধরে বলে, এইভাবেই প্রতিটা উদ্দেশ্য বুঝে নিবে। নিক কথাটা বলে ওয়াশরুমের দিকে চলে যায় শাওয়ার নেওয়ার জন্য। এনি ভয়ে শুকনো ঢোক গেলে। এতজন লোকের রান্না সে কিভাবে করবে? আর এত বড় বাড়ি সে এমন দুর্বল শরীর নিয়ে ক্লিন করবে কিভাবে? আর কাজ না করলে এই লোকটাকে নিয়ে বিশ্বাস নেই। যদি সত্যিই তাকে আবারও কাছে টেনে নেয়? কিন্তু এই স্পর্শ তার কাছে বিষাক্ত লাগে, ঘৃণা করে সে এই ব্যক্তিটাকে। তানভি মেহেরকে পড়িয়ে যাচ্ছে, কিন্তু মেহেরের ধ্যান ধারণা আজ অন্যদিকে। বইয়ে তাকিয়ে আছে ঠিক, কিন্তু মনোযোগ বইয়ে নেই। তানভি আর চোখে তাকায় কয়েকবার মেহেরের দিকে। অনেকবার লক্ষ্য করেছে সে বিষয়টা। পড়ার মধ্যে বসে অন্যমনস্ক হয়ে থাকার মেয়ে মেহের নয়। দু বছর ধরে তানভি মেহেরকে পড়াচ্ছে, কোনোদিন এমন হয়নি। আজ হয়েছে কি মেয়েটার? তানভি দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে পড়া অফ দিয়ে। এদিকে পড়া অফ হয়ে গিয়েছে সেটা পর্যন্ত খেয়াল নেই। তানভি গলা খাকারি দিয়ে ওঠে। দুইবার কাশি দিতেই মেহেরের ধ্যান ভাঙে। বোকা বোকা চোখে তানভির দিকে তাকায়। তানভি চোখ দিয়ে ইশারা করে বলে, মনোযোগ কোথায় তর? মেহের ঠোঁট ভেজায়, দাঁত বের করে হাসার চেষ্টা করে বলে, মনোযোগ কোথায় যাবে? পড়ার মধ্যে পড়ছি আমি। ভ্রু নাচিয়ে বলে, তুই পড়ছিস? হ্যাঁ। আসলেই? হুম। লাস্ট কি নিয়ে আলোচনা করেছি সেটা বল। মেহের তাকায় তানভির দিকে, ঠোঁট উল্টে বাচ্চামো করে তাকায়। তানভি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, কি ভাবছিস এত? দুই দিন ধরে তুই অন্য মনস্ক মেহের, what happened? Meher চোখ বন্ধ করে এদিক সেদিক তাকিয়ে বলে, কিছু না আপু। মেহের মেহের আবারও তাকায় তানভির দিকে, সামান্য ঢোক গেলে। কিভাবে বলবে সেই কথা? এই কথাটা যে কাউকে বলার মতো নয়। মেহেরকে নিশ্চুপ থাকতে দেখে তানভি পুনরায় বলে, আমার কাছে লুকায়িত কোনো জিনিস নেই, তোর জীবনের সবকিছুই আমার জানা। এই কথা বলতে এমন দ্বিধাগ্রস্ত হচ্ছিস কেন?
মেহের অসহায় চোখে তাকিয়ে বলে, আপু, এক সপ্তাহ ধরে আমার বুকে অজান্তেই ভয়ে ধুকধুক করছে। কোনো ছাড়াই ভয় পাচ্ছি আমি। মনে হচ্ছে কেউ আমাকে চারপাশ দিয়ে ভেঙে দিচ্ছে, শরীরে অসহ্য যন্ত্রণা করছে, এমন মনে হচ্ছে আমি আর বাঁচব না। ও আপু, বলো না এমন কেন মনে হচ্ছে? আমি তো বাঁচতে চাই বলো, নিকের সাথে সংসার সাজাতে চাই, ওকে বিয়ে করে বউ হতে চাই, কিন্তু আমার এমন অসহ্য অনুভূতি কেন হচ্ছে আপু? মেহের কথাটা বলতে বলতে ফুপিয়ে ওঠে। তানভি বুকের সাথে মিশিয়ে নেয়, কোপালে চুমু খেয়ে বলে, এইভাবে কাঁদে না বোন, তোর কিন্তু মাথায় সমস্যা, কান্না করলে পরে পস্তাবি, এইসব তোর মনের ভুল। দেখ অনেক সময় আমারও হয়, তাই বলে কি আমি মরে যাচ্ছি? দেখ একদম ঠিকঠাক বসে আছি তোর সামনে, তাই অযথা চিন্তা করে নিজেকে চিন্তিত কেন করছিস? তোর পাশে আমি আছি, দাদামশাই আছে, আর তোর সবথেকে বড় শক্তি আরিশ ভাই আছে, কিসের এত ভয় তোর? মেহের কিছুটা শান্ত হয়, তবে কান্নার রেশ কমে না। তানভীর বুকে মাথা রেখেই বলে, কখনো এমন অবস্থা আমার হয়নি আপু, আঠারো বছর বয়সে এই প্রথম আমার সাথে এমন হচ্ছে। কিসের ভয় আমি নিজেও এর অর্থ খুঁজছি। আমি শুধু নিকের সাথে সংসার করতে চাই আপু, এই জীবনে না হলে আর কিছুর চাওয়া নেই। তানভি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সব হবে, নিক স্যার তর, উনি জালে তুই ওনাকে পছন্দ করিস, জীবনের থেকেও বেশি ভালোবাসিস, সব পাগলামি করিস ওনার জন্য। উনি তো সব জানেন মেহের, ওনার সবাই জমের মতো ভয় পায়, ওনার চাহনিতেই লোকে কাঁপে, সেখানে লোকটা তোর সাথে কতটা নরম ব্যবহার করে বুঝতে পারছিস? তোর সাথেই নিক স্যারের বিয়ে হবে, কান্না অফ করে শান্ত হ।
মেহের বুক থেকে মাথা তুলে চোখের পানি মুছে নাক টেনে বলে, সত্যি বলছো? মিথ্যে বলবো কেন? মেহের মুচকি হাসল। তানবি তাজ্জব বনে যায়। এখন কান্না করে বুক ভাসাচ্ছিল, এখন আবার হাসছে। তানবি নিজেও মুচকি হেসে বলে, তকে ভালো না বেসে কেউ থাকতেই পারবে না মেহের, তুই মেয়েটাই এমন যার ভিতরে কোনো অহংকার নেই। মেহের কপাল কুঁচকে ফেলে, একটু বেশি প্রশংসা করে ফেলছ না আপু? তানবি নিজেও একই ভঙ্গিতে বলে, বাস্তবতা বলছি। মেহের গলা কেসে বলে, শুনলাম তুমি প্রেম প্রেম করছো, বেড়া রাজি হলো কিভাবে? তানবি লজ্জায় আড়ষ্ট হয়ে যায়। কিভাবে এত কিছু বলবে সে? তাকে অ্যাকসেপ্ট না করাতে পানিতে ঝাঁপ দিয়েছিল, এরপর লোকটা বাঁচিয়ে তার ঠো। তানভি থেমে যায় ভাবনা থেকে, লজ্জা লুকাতে হাঁসফাঁস করে ওঠে। তানভিকে এমন লজ্জা পেতে দেখে মেহের চোখ ছোট ছোট করে ফেলে, নিচের ঠোঁট কামড়ে ধরে ভ্রু লাচিয়ে বলে, কি হলো মিসেস অধিরাজ, এইভাবে লজ্জা পাচ্ছেন কেন? মিসেস অধিরাজ সম্বোধনটা শুনে তানভীর মুখ হা হয়ে যায়। সামান্য রাগ দেখিয়ে বলে, মায়ের খাবি মেহের? হাজারবার খেতে প্রস্তুত, কিন্তু আপনার লজ্জা পাওয়াটা বোধগম্য হচ্ছে না। আগে সবটা বলো, কিভাবে প্রেম হয়েছে, কিভাবে ভাইয়া রাজি হলো? তানভি ঠোঁট ভিজিয়ে বলে, অন্যদিন বলবো কফি খেতে খেতে, আজ থাক প্লিজ। মেহের হেসে বলে, আজ রেখে দিচ্ছি, তবে কি একটা কথা জিজ্ঞাসা করি? হুম, জিজ্ঞাসা কর। প্রমিস করো রাইট অ্যান্সার দিবে। প্রমিস করার কি আছে? আহাপু, প্রমিস করো তো। ওকে করলাম, এইবার বল। মেহের মিটমিটি হেসে বলে, অধিরাজ ভাইয়া কি তোমাকে চুমু খেয়েছে? তানভীর চোখ বড় বড় হয়ে যায়, রাগান্বিত চোখে তাকায় মেহেরের দিকে। মেহের মন খারাপ করে বলে, তুমি কিন্তু প্রমিস করেছিলে সঠিক আনসার দিবে। তানভি নিঃশ্বাস ছেড়ে বলে, হুম।
কি হুম? সুন্দরভাবে বলো। মানে উনি আমাকে চুমু দিয়েছে। মেহের কথাটা শুনে খুশিতে লাফিয়ে ওঠে। তানভি হতবম্ব হয়ে যায়। এতক্ষণ সে লজ্জায় মাথা নিচু করে রেখেছিল, এইবার মেহেরের বাচ্চা মতে সব লজ্জা শেষ। মেহের দরজার সামনে গিয়ে বলে, কোথায় চুমু দিয়েছে আপু? তানভি রেগে এগিয়ে যেতেই মেহের ভো দৌড়। তানভি অজান্তেই হেসে ওঠে। তকে কেউ অবহেলা করতেই পারবে না। দেখে নিস, খুব সুন্দর একটা সংসার হবে তর আর নিক্সারের। তোর মাইগ্রেনের সমস্যা, এই জন্য নিক্সার তোর পাগলামোতে সাড়া দেয়। তুই ভালোবাসার কথা বললেও কিছু বলে না। ডাক্তার বলেছে মানসিক চাপে পড়লে পুনরায় আবার সেই সমস্যা দেখা দিবে। হয়তো পুনরায় সেটা হলে তোকে বাঁচানো সম্ভব হবে না। তোকে বাঁচাতেই সবার যুদ্ধ। মেহের, নিক্সার নিজেও চায় তুই সুস্থ থাকিস। যে কর্কশ কণ্ঠে কথা বলে লোকের আত্মা কাঁপিয়ে তুলে, সেই লোকটাও তোর সাথে একদম নরম সুরে কথা বলে। অ্যানি কাজ করতে করতে ক্লান্ত হয়ে উঠেছে। বিকেল হয়ে গিয়েছে হয়তো। দিনের আলোও বোঝা যাচ্ছে না। একদম চার দেয়ালের ভিতরে সে বন্দি। পুরো দিন ব্যয় করে রান্না করেছে, চোখ দুইটা লেগে আসছে। কেমন পাষাণ লোক! এত রান্না সে জীবনেও করেনি। কিচেনে পা রাখতেই দেখে সবকিছু বাজার করে রেখেছে আগে থেকেই। বর্তমানে সে নিজেকে এই মিনারের কাজের মেয়ে দাবি করছে। পুরাতন কাপড়, ক্লান্ত মুখ। অ্যানি ডিভানে গিয়ে শরীর ছেড়ে দেয়। মাথা ব্যথা করছে, জ্বরে পুরো শরীর পুড়ে যাচ্ছে। ডিভানে বসা থেকে অজান্তেই শুয়ে যায়। গুটিসুটি হয়ে শুয়ে পড়ে এখানেই। উপরে যাওয়ার মতো সামান্য শক্তিটুকুও নেই। দুপুরেও কিছু খায়নি সে জেদ ধরে। এখন পেটে মনে হচ্ছে কেউ দৌড়াদৌড়ি করছে। অ্যানি জ্বরে কাঁপতে থাকে। জ্বরের ঘোরের মধ্যেই কান্না করে ওঠে মেয়েটা। হুট করে একটা শব্দ বারবার কানে আসছে। বাম পাশে কেউ আছে, আর সে কিছু একটা কুপাচ্ছে। কষাই মাংস কুপালে যেমন শব্দ হয় ঠিক তেমন। নিস্তব্ধ এত বড় মিনারে শব্দটা যেন আরও ভয়ানক হয়ে ওঠে। জ্বরে ঘোরে আরও ভয় পেয়ে ওঠে। রান্না করার সময়ও মনে হয়েছিল কেউ তাকে দেখছে বারবার। প্রতিটা মেয়ের একটা অদ্ভুত ক্ষমতা থাকে, কেউ যদি তাকে অনুসরণ করে তাহলে সহজে বুঝতে পারে। অনেকবার মনে হয়েছিল কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রথমে ভয় পেলেও পরে নিজেকে মানিয়ে নেয়। বদ্ধবাড়িতে এত সিকিউরিটির মধ্যে কেউ আসার চান্স নেই। নিজের মনের ভুল ভেবে ভয়টা নিয়েই রান্না সমাপ্ত করে। কিন্তু এখন এমন শব্দ কেন হচ্ছে? পাশে কি কোনো রুম আছে? কেউ থাকে সেখানে? মনে হচ্ছে কিছু একটা কুপাচ্ছে। রাত হয়ে এসেছে। নাজলি বারবার রুমে পায়চারি করছে। মনটা বড্ড অশান্ত হয়ে আছে। আরিশ তিন দিন ধরে বাড়িতে আসে না। নাজলি অভদ্র লোকটাকে এক নজরের জন্য দেখতে পাচ্ছে না। অ্যানির জন্য মনটা দেওয়ানা হয়ে আছে। নাবিদ ভাই বর্তমানে কোথায় আছে, কি করছে খোদা জানে। এমন এক জায়গায় এসে বন্দি করে রেখেছে যেখান থেকে পালানোর আস্থাটুকুও নেই। তাকে কেন বন্দি করা হয়েছে সেই রহস্য সে আজও উন্মোচন করতে পারল না। তাকে কেন বিয়ে করা হয়েছে সেটাও। নাজলি রাগে লাল চুলগুলোতে খামচে ধরে। এইভাবে আর কতদিন বন্দি হয়ে থাকব সে? বাইরের সবকিছু হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে। যে করেই হোক আরিশের সাথে আমার কথা বলতে হবে। সবকিছুর উত্তর চাই আমি। প্রয়োজনে আমি এই লোককে খুন করব, এরপর এই জায়গা থেকে পালাবো। এই মুহূর্ত মাথা ঠান্ডা করা প্রয়োজন। নাজলি কফি খাওয়ার জন্য রুম থেকে বের হয়। রাগে মাথা ফেটে যাচ্ছে। ইচে করছে সবকিছু ধ্বংস করে দিতে। মনে মনে আরিশকে গালি দিতে থাকে। তাকে বন্দি করে রেখে লুচ্চার বাচ্চা গায়েব হয়ে গিয়েছে। মরে টরে গেল নাকি খোদা জানে। আরে মরলেও অন্তত আমাকে মুক্ত করে দিয়ে মরতে পারত।
নাজলি বকবক করতে করতে কফি বানানো শেষ করে। এরপর লিভিং রুমের মতো রুমটার এখানে আসতেই কেউ দরজা খুলে প্রবেশ করে। হঠাৎ কারোর আগমনে নাজলির অন্তরাত্মা কেঁপে ওঠে। ভয়ে সেদিকে না তাকিয়ে পায়ে থাকা জুতাটা খুলে হাতে নিয়ে নেয়। ডিম লাইটের আলোতে অবয়বটাকে পুরোপুরি বোঝা যাচ্ছে না। নাজলি অনেকটা দূরে ছিল। লোকটা ধীর পায়ে এগিয়ে আসছে। হাঁটার গতি খুবই স্লো। নাজলির ভয়ের মধ্যেও কপাল কুঁচকে ফেলে। আরিশ নয় এটা সে কনফার্ম, কারণ এই লোক ভাল্লুকের মতো বড় বড় পা ফেলে হাঁটাচলা করে। তবে কে এসেছে? কোনো চোর নাকি কোনো ক্রিমিনাল? তাকে কি মারতে পাঠানো হয়েছে এই লোককে? মারতে পাঠিয়েছে ভালো কথা, এমন ল্যাংড়াকে পাঠিয়েছে কোন বলদে? ভালোভাবে হাঁটতেও পারছে না। নাজলি বিরক্ত হয়ে ওঠে। এই মুহূর্তে ধারালো কোনো অস্ত্রের প্রয়োজন। নাজলি কোনো কিছু না ভেবে কফির মগ শক্ত করে চেপে ধরে। কোনোভাবে কফি ফেলে দেওয়া যাবে না, অনেক কষ্ট করে বানিয়েছে সে এইটা। নাজলি পা টিপে টিপের অন্ধকারের মধ্যেই কিচেনের উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকে। কিচেনের ভিতরে ঢুকতে যাবে, আচমকা কেউ পিছন থেকে তার চুল ধরে টান দেয়। তীব্র ব্যথায় নাজলি গুঙ্গিয়ে ওঠে, কিন্তু থেমে যাওয়ার পাত্রী সে নয়। হাতে থাকা জুতাটা দিয়ে নাক বরাবর আঘাত করে বসে। সাথে সাথে কেউ রাগে চেঁচিয়ে ওঠে, what a rubbish! এই কণ্ঠস্বর তার পরিচিত, কিন্তু পরিচিত কণ্ঠস্বর কেমন অপরিচিত শোনাচ্ছে। যার গলা সব সময় কর্কশের মতো বাজতে থাকে, তার গলা আজ ধমকের মধ্যেও এমন নরম শোনাল কেন? নাজলির সামনে তাকিয়েই আঘাত করে বসেছিল। অনেক সাহস নিয়ে পিছনে তাকায়, দেখে লোকটা ধীরে ধীরে ডিভানে গিয়ে বসছে। নাজলি আরেক দফা অবাক হয়। ক্রিমিনাল লিডার পাল্টা আঘাত না করেই এত শান্তভাবে বসে গেল। বিষয়টা নাজলির হজম হচ্ছে না। নাজলি কিচেনের দিকে এগিয়ে গিয়ে সুইবোর্ডে চাপ দিয়ে লাইট অন করে। সাথে সাথে পুরোটা জায়গা আলোকিত হয়ে যায়। নাজলি এক প্রকার ভয়ে নিয়ে তাকায় আরিশের দিকে। সে চোখ হাত দিয়ে চোখ বন্ধ করে রেখেছিল। লাইট জ্বালানোর ফলে চোখ খুলে নাজলির দিকে তাকায়। আরিশের চোখ দেখে নাজলি আতকে ওঠে। চোখ কেমন ঘোলাটে লাল হয়ে আছে, ফর্সা মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছে, ঠোঁট কেমন লাল হয়ে আছে, শার্টটা আলোমেলো হয়ে গিয়েছে, সবসময় গুছিয়ে রাখা চুলগুলো একদম অগোছালো হয়ে আছে। কি হয়েছে ওনার? সবসময় রাগান্বিত হয়ে থাকা ব্যক্তিটাকে আজ এমন ফ্যাকাশে লাগছে কেন? নাজলি এগিয়ে যায় ধীর পায়ে। মনের অজান্তেই মানবতা দেখিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার? চোখ মুখ এমন ফ্যাকাশে লাগছে কেন? আরিশ চোখ খুলে রাখতে পারছে না। বহু কষ্টে তাকায় নাজলির দিকে। আচমকা নাজলিকে টান দিয়ে নিজের উরুর উপর বসিয়ে দেয়। আকস্মিক তাল সামলাতে না পেরে নাজলি আরিশের ওপর গিয়ে আছড়ে পড়ে। আরিশ নাজলির টি শার্ট ভেদ করে উন্মুক্ত কোমর শক্তভাবে চেপে ধরে। নাজলি শিউরে উঠে আরিশের হাতের ঠান্ডা স্পর্শে। প্রতিটা রক্তবিন্দু বরফের ন্যায় জমে যায়। নিজের অবস্থান ভুলে যায় সে। আরিশের শরীরের কড়া পারফিউমের গন্ধে যেন মাতাল হয়ে উঠছে। আরিশ নখ দিয়ে কোমরে আঁচড় কেটে বলে, প্রতিশোধ। নাজলি ব্যথায় মুখ কিচে ফেলে। পুনরায় আরিশের দুর্বল স্বর ভেসে আসে, আমাকে জুতা দিয়ে আঘাত করেছ, তার প্রতিশোধ তুলে নিলাম। ব্যথায় জান যায় অবস্থা নাজলির। গন্ডারের বাচ্চাকে এসেছিল মানবতা দেখাতে, আর সুযোগ বুঝে সেই বাচ্চা প্রতিশোধ তুলে নিল।
নাজলি রেগে আরিশের উন্মুক্ত ঘাড়ে কামড় বসিয়ে দেয়। নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে দাঁত দিয়ে চেপে রাখে। আরিশ চোখ মুখ কিচে ফেলে। মুখে নোনতা কিছু অনুভব করে নাজলি ছেড়ে দেয়। রক্ত দেখে বাঁকা হেসে বলে, প্রতিশোধ টু। আরিশ গম্ভীরতা টেনে বলে, এখন আমি যদি কামড় বসাই? নাজলি ছটপটিয়ে ওঠে, খবরদার, কিন্তু আমার প্রতিশোধ কে তুলবে? আমার কামড় সামলাতে পারবে তো? একটা কামড় নয়, অনেকগুলো দিব। তুমি দিয়েছ ঘাড়ে আর আমি দিব অন্য জায়গায়। নাজলি আরিশের কথায় শার্ট শক্ত করে চেপে ধরে। অস্থির লাগছে এখন তার এইসব। নির্লজ্জ এই লোক, এইটার সাথে থাকা উচিত নয়। নাজলি বিরক্ত হয়ে বলে, ছাড়ুন আমাকে। আরিশ সামান্য হেসে বলে, উহু, আমার প্রতিশোধ এখনও বাকি। নাজলি তাকায় লোকটার দিকে। চোখ চলে যায় আরিশের লাল হয়ে যাওয়া ঠোঁটের কাছে। লোকটা হাসছে, অসম্ভব সুন্দর লাগে হাসলে। নাজলি অজান্তেই বলে, আপনি হাসতেও পারেন নাকি? আরিশ চোখ বন্ধ করে ফেলে, কোনো উত্তর করল না সে। নাজলি গরমে অস্থির হয়ে ওঠে। আরিশের শরীর নাজলির কাছে প্রচুর গরম অনুভব হচ্ছে। সে নিজেও যেন সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছু একটা মনে হতেই আরিশের কপালে হাত রাখে। জ্বরে কপাল পুড়ে যাচ্ছে। নাজলি অবাক হয়ে আরিশের দিকে তাকায়। এই কারণেই লোকটা এত সহজ আর নরম আচরণ করছে। কি সুন্দর এই পুরুষটা, কি মায়াবী আর বাচ্চা লাগছে, অথচ পুরো পাপের চাদরে ঢেকে গিয়েছে। শেষের বাক্যটা খুব শক্তভাবে বিড়বিড়াল নাজলি। আরিশের গলায় হাত রেখে বলে, আপনার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, দ্রুত মাথায় জলপট্টি দিয়ে জ্বর নামাতে হবে। নাজলি কোল থেকে ওঠার জন্য ছটপটিয়ে ওঠে। নড়ে না, শান্ত হয়ে বসে থাকো। নাজলি শক্ত গলায় বলে, আপনি কাকে ভাবছেন জানি না, তবে আমি নাজলি, আপনার শত্রু। এতটা নরম আচরণ করবেন না, আমার হজম হয় না। শত্রু নয়, ঝগড়ার সঙ্গী। ঝগড়া আমি নয়, আপনি করেন। মিথ্যে বলা পাপ। নাজলি থমথমে খেয়ে যায়। ভূতের মুখে আল্লাহর নাম। নাজলি ভ্রু কুচকে বলে, পাপপুণ্য বাছাই করেও কাজ করেন আপনারা? স্মাগলিং, মাদক পাচার, অস্ত্র পাচার, খুন, এইসব বুঝি খুব পুণ্যের কাজ? নাজলি কথাটা বলে আরিশের উপর থেকে উঠে আসে। আরিশ জ্বরের ঘোরে বলে, তোমাকে প্রচুর শাস্তি পেতে হবে, তুমি ক্রিমিনাল লিডার আরিশের সাথে তর্ক করছো।